আমরা কোথায় যাচ্ছি?
সিনজি কিনতে।
কেন?
হ্যাঁ, আমার জন্য।
কার জন্য? কেন কিনে দিচ্ছি তোমাকে?
হ্যাঁ,
কেন কিনে দিচ্ছি বলো?
খেলার জন্য।
তুমি যে পরীক্ষায় ভালো করেছো সেই জন্য তোমাকে গিফট দিচ্ছি, তাই না? তাহলে কি করতে হবে? সুন্দর করে পড়াশোনা করতে হবে আরো গিফট পাওয়ার জন্য, তাই না? চলো let's go বলো।
Let's go.
আমরা চলে এসেছি আবিয়ানের সিএনজি কিনতে। এই যে সিএনজি, আর এখানে দেখেন, দেখাও, এই যে
গেছি জিনিসই।
নিয়েছো?
হ্যাঁ, গেছি।
খুশি হয়েছো? তাহলে কি করতে হবে? ভালো করে।
পড়াশোনা করতে হবে।
আচ্ছা চলো বাসা যাই।